হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের আমরা হচ্ছে 3 নাম্বার চ্যাপ্টারের 3.2 এর অনুশীলনের ম্যাথ শুরু করেছিলাম। সো গত ভিডিওতে আমি হচ্ছে 9 পর্যন্ত কমপ্লিট করছি, আজকে হচ্ছে 10 থেকে শুরু করব। তো তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখো নাই অবশ্যই প্লেলিস্ট থেকে ধারাবাহিকভাবে দেখবে, তাহলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকবে। দেখো তোমাকে বলছে এই 10 থেকে মোটামুটি হচ্ছে আমি 15 পর্যন্ত করাবো, আর এই 10 থেকে 15 পর্যন্ত করার জন্য তোমাদেরকে দুইটা সূত্রের প্রয়োজন কিউবের। এই দুইটা সূত্রের সাথে তোমরা সবাই পরিচিত। তারপর আরেকবার তোমাকে লিখে দিচ্ছি, a cube plus b cube, এই সূত্রটা হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, R A cube minus B কিউবের সূত্রটা হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b. তো ভাইয়া চলো আমরা শুরু করি। ফার্স্ট অফ অল হচ্ছে 10 নাম্বারটা। তাহলে 10 নাম্বারে লিখবো দেওয়া আছে, ওকে দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে, m plus 1 by m equal to a। তাহলে লিখবো m plus 1 by m equal to a। আমাকে কার মান বের করতে বলছে? আমাকে হচ্ছে m cube plus 1 by m কিউবের মান বের করতে বলছে। তাহলে লিখবো সুতরাং এম কিউব বা এখানে হচ্ছে প্রদত্ত রাশি লিখবো আমরা, প্রদত্ত রাশি, আচ্ছা প্রদত্ত রাশি m cube plus 1 by m cube. এখন তুমি আমাকে বলো তো এমকে যদি এ ধরি, অর্থাৎ এ কিউব প্লাস আর এই পুরাটাকে যদি, অর্থাৎ এই যে 1 বাই এমকে যদি আমি বি ধরি, তাহলে a cube plus b cube সূত্র হয়েছে না? তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি? A plus b whole cube. আচ্ছা তাহলে সূত্রটা কি আসবে? এ প্লাস বি, বি মানে কি 1 বাই এম, তাহলে a plus b whole cube minus সূত্রের 3, 3ab, 3a মানে কত এম, বি মানে কত 1 by m, 3ab into a plus b, a মানে কত এম আর বি মানে কত 1 বাই এম। আশা করি বুঝতে পারছো। এখন জাস্ট আমরা মানগুলা বসাই দেব। দেখো তো m plus 1 by m এর মান কত? m plus 1 by m এর মান হচ্ছে এ, সো আমি এখানে এ বসাবো, তার উপর আছে কত কিউব, এই তো কিউব। এখন মাইনাস এই এম আর এম কাটা যায় না, অনেকে ভুল করে, একটু দেখো m into 1 by m, এইখানে এই এমটা সবসময় ওয়ানের সাথে গুণ আকারে থাকে, অর্থাৎ উপরেরটার সাথে গুণ আকারে থাকে। সো এটা মানে কি বলতো এম বাই এম না? এখন এম এম কাটলে কি থাকে? ওয়ান থাকে না? ওয়ান থাকে, কিন্তু এটা ভালো করে বুঝবা। আচ্ছা তাহলে এখানে কি থাকলো? থ্রি থাকলো, into m plus 1 by m এর মান কত? এ, তাহলে এই তো এ, তাহলে a cube minus 3a। অনেক ক্ষেত্রে এটাও অ্যান্সার রাখা যায়, আবার অনেকে এখানে হচ্ছে কি করে এ একটা এ কমন নেয়, কমন নিলে কি থাকে এ স্কোয়ার মাইনাস 3 থাকে, এটাকে অ্যান্সার রাখে। সো তোমরা আশা করি উপরটা অ্যান্সার রাখবে, এইটুকু আশা করি বুঝতে পারছো। আর নেক্সট চলো আমরা চলে যাবো 11 নম্বরে। দেখো বলছে এটা হলে এটার মান কত, সেম অঙ্ক জাস্ট মাইনাস দিয়ে আসছে। হ্যাঁ তাহলে আমরা লিখবো দেওয়া আছে x minus 1 by x সমান সমান পি। আমরা তুলতেছি হচ্ছে 11 নম্বরটা।
দেওয়া আছে x minus one by x equal to কত? পি দেওয়া আছে। আমাকে বের করতে হচ্ছে কার মান, তাহলে লিখবো প্রদত্ত রাশি কার মান বের করতে বলছে আমাকে? X cube minus one by x কিউবের মান বের করতে বলছে। তাহলে লিখবো x cube minus one by x cube. এখন দেখো তো সিমিলার ওয়েতে আমি যদি এক্সকে এ চিন্তা করি আর ওয়ান বাই এক্সকে বি চিন্তা করি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র গেছে না? আর a cube minus b cube সূত্রটা কি দেখো তো, a minus b whole cube plus three a b into a minus b. তাহলে চলো আমরা সূত্রটা অ্যাপ্লাই করি। এ মাইনাস বি, এ মানে কত এক্স, মাইনাস বি মানে কত one by x, a minus b whole cube. তারপর কি বলতো a minus b whole cube plus three a b, তাহলে লিখবো কি প্লাস থ্রি এ মানে কত বলতো এক্স, আর বি মানে কত one by x, three a b into a minus b, a মানে এক্স আর বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে a minus b whole cube plus three a b into a minus b. চলো এখন মানগুলো বসাই। তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত? এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে পি, তাহলে আমি এখানে পি বসাবো, তার উপর আছে কি কিউব, এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে পি, তাহলে পি বসাইছি, তার উপরে কিউব। ওকে, প্লাস এইখানে দেখো এই এক্স এই এক্স কাটা যায়, থাকে কি থ্রি, আর হচ্ছে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত পি, পি, এটা হচ্ছে অ্যান্সার। আর চাইলে তুমি এখান থেকে একটা পি কমন নিতে পারো, আগের মতো একটা পি কমন নিলে কি থাকে, এখানে থাকে হচ্ছে পি স্কোয়ার আর এখানে থাকে প্লাস থ্রি, এটাকে অ্যান্সার রাখতে পারো অ্যাজ your wish. So আমি রেফার করবো ফার্স্ট এটা অ্যান্সার রাখবা। অ্যান্ড then আমরা এখন চলে যাব হচ্ছে 12 নম্বরে। তো ভাইয়া যারা আমার চ্যানেলে নতুন, ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা আর লাইক কমেন্ট করে জানাবা হচ্ছে তোমরা আমার ভিডিওগুলো বা আমার পড়াটা বুঝতে পারো কি না। তোমরা কমেন্ট করলে হচ্ছে ভিডিও করা উৎসাহ পাওয়া যায়। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবা আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখো এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে কয় নাম্বারে, 12 নাম্বারে। দেখো সিমিলারতে 12 নাম্বার আমাকে বলছে a minus one by a সমান সমান ওয়ান হয়, তবে দেখাও যে a cube minus one by a cube সমান সমান ফোর। সো চলো আমরা ফার্স্ট অফ অল হচ্ছে 12 নাম্বারটা তুলে নেই। লিখবো দেওয়া আছে a minus one by a equal to কত দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে। ক্লিয়ার? এখন আমরা হচ্ছে এটা হচ্ছে বাম পক্ষ আর ফোর হচ্ছে ডান পক্ষ, তাহলে লিখবো left hand side কী দেওয়া আছে a cube minus one by a cube, তাহলে লিখবো a cube minus one by a cube।
ক্লিয়ার? এখন দেখো তো ভাইয়া, এ কে যদি এ ধরি আর ওয়ান বাই এ কে যদি বি ধরি, তাহলে a cube minus one by a cube, a cube minus b কিউবের সূত্রে গেছে না ভাইয়া? এ কে এ ধরছি আর ওয়ান বাই এ কে বি ধরছি, তাহলে সূত্রটা কি বলতো? এ মাইনাস বি, বি মানে কত? One by a, a minus b whole cube plus three a b, a মানে কত এ আর বি মানে কত ওয়ান বাই এ, তাহলে three a b into a minus b, a minus b মানে কত বলো তো? ওয়ান বাই এ। তো চলো এখন আমরা মান বসাই। দেখো তো এ মাইনাস ওয়ান বাই এর মান কত? এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে বসাবো ওয়ান, তার উপরে কি আছে? কিউব, এই তো কিউব, তারপর প্লাস এই এ এই এ কাটা যায়, থাকে কি three into a minus one by এর মান কত? ওয়ান, এ তো ওয়ান। তাহলে দেখো তো ওয়ানকে কিউব করলে কত আসে? ওয়ানই আসে, অর্থাৎ ওয়ানকে কিউব মানে হচ্ছে ওয়ানকে তিনবার গুণ করা, ওয়ানকে তিনবার গুণ করলে ওয়ানই আসে, প্লাস তিনের সাথে এক গুণ করলে কত আসে? থ্রি আসে, আর তিন আর একে যোগ করলে ফোর। দেখো তো ভাই আমাকে প্রমাণ করতে বলছিল ফোর, সো আলটিমেটলি আমার প্রমাণটা কিন্তু হয়ে গেছে, সরি দেখাইতে বলছে। তাহলে কি লিখবো? Right hand side showed, SHOWED showed, আমার কিন্তু প্রমাণ হয়ে গেছে। ক্লিয়ার? ওকে, এখন আমরা চলে যাব হচ্ছে কোথায় কোথায় 13 নম্বর ম্যাথটাতে। দেখো 13 নম্বরে a plus b plus c equal to 0 হয়, তবে দেখা হচ্ছে আমাকে এখানে দুইটা ম্যাথ প্রমাণ করতে বলছে। তাহলে 13 নম্বরে ফার্স্ট অফ অল আমি কি আছে এটা একটু তুলে নিই। দেখো 13 নম্বর লিখবো দেওয়া আছে, কি কি দেওয়া ছিল ভাইয়া বলো তো? A plus b plus c equal to কত দেওয়া আছে ভাইয়া? 0। এইখানে তোমাকে একটু কাজ করে নিতে হবে। কাজটা কি হচ্ছে, আমরা এখানে এ প্লাস বির মানটা বের করব। দেখো আমরা যদি এখানে বা দিয়ে এ প্লাস বির মানটা বের করি, কেন বের করব একটু পরে বুঝতে পারবা। এ প্লাস বিটাকে রেখে এই সিটা প্লাস আকারে ছিল, সমানের উপরে দিলে কী হবে? মাইনাস সি হবে। তার মানে দেখো ভাই এখান থেকে আমরা আলটিমেটলি এ প্লাস বি এর একটা মান পেলাম না মাইনাস সি। এখন আমরা এটা প্রমাণ করতে গেলে আমার লাগবে, তাহলে আমরা এখানে কি লিখবো? এটা তো হচ্ছে বাম পক্ষ, এটা ডান পক্ষ, তাহলে লিখবো লেফট হ্যান্ড সাইড সমান সমান a cube plus b cube plus c cube. আচ্ছা তাহলে লিখি হচ্ছে আমরা ক নাম্বারটা করতেছিলাম 13-র ক, আমি একটু লিখতে ভুল করে ফেলছি। আচ্ছা তাহলে লিখবো কি left hand side, left hand side কী দেওয়া আছে? A cube plus b cube plus c cube, এটা দেওয়া আছে। এখন দেখো তো ভাইয়া আমি যদি এখানে এইটুকুকে চিন্তা করি a cube plus b cube এর সূত্রটা বসাই, তাহলে সূত্রটা কী আসবে আমাকে বলো তো? A cube plus b cube সূত্র কি? A plus b whole cube minus three a b into a plus b. তাহলে দেখো তো ভাই এইটুকুর সূত্র আমরা বসাইছি, তারপর কি আছে প্লাস সি কিউব, এই তো প্লাস সি কিউব দিলাম। এখন একটু চিন্তা করো এ প্লাস বি মান কত পাইছি আমরা? এই যে আমরা এ প্লাস বি মানটা কেন বের করলাম, এই যে কারণ আমার মানটা বসাইতে পারবো এই জন্য মানটা বের করছি। সো এ প্লাস বি এর মান কত? মাইনাস থ্রি। তাহলে আমি এখানে কি বসাবো? মাইনাস থ্রি বসাবো। তার উপর কি আছে? কিউব আছে, কিউব। তবে মাইনাস থ্রি এ বিটা ঠিক রাখবো, ইন্টু এ প্লাস বি মান কত? মাইনাস থ্রি, এই তো মাইনাস থ্রি। তারপর কি আছে? প্লাস সি কিউব, এই তো সি কিউব। এখন দেখো ভাই এখানে কি হবে, তুমি একটা জিনিস মনে রাখবা, এখানে মাইনাস থ্রি অর্থাৎ থ্রি এর উপরে পাওয়ার থ্রি, মাইনাসের উপরে পাওয়ার থ্রি। সবসময় মনে রাখবা যদি মাইনাসের উপর পাওয়ার থ্রি থাকে তাহলে সেটা মাইনাসই থেকে যায়, অর্থাৎ সরি এইভাবে বোঝো, যদি মাইনাসের উপর পাওয়ার বেজোড় থাকে তাহলে ওটা মাইনাসে থেকে যাবে, আর পাওয়ার জোড় থাকলে প্লাস থেকে যাবে। যেমন আমি যদি এখানে মাইনাস এ তার উপর স্কোয়ার দিই তাহলে মাইনাসকে দুইবার গুণ করা হয়, মাইনাসকে দুইবার গুণ করলে কী হয়? প্লাস হয়ে যায়, তাহলে থাকে কি স্কোয়ার। তাহলে মাইনাসের উপর পাওয়ার জোড় থাকলে সেটা প্লাস হয়ে যাবে। আর যদি এরকম থাকে ধরো মাইনাস এ তার উপরে কিউব, আর মাইনাসের উপর পাওয়ার যদি কী থাকে বেজোড় থাকে তাহলে সেটা মাইনাস থেকে যাবে। কীভাবে? তুমি তিনটা মাইনাস গুণ করো, এখানে মাইনাসের উপর পাওয়ার তিন না, minus into minus into minus, তাহলে এই দুইটা মাইনাস গুণ করলে কী আসে? প্লাস আসে, ইন্টু আর এই মাইনাসটা থাকলো, আর এই প্লাস মাইনাসে গুণ করলে কী হয়? মাইনাস হয়। আলটিমেটলি তিনটা মাইনাস গুণ করলে কী হয়ে যায়? মাইনাসই থেকে যায়। সো এখানে মাইনাস এ কিউব থাকবে। সো তুমি মোট কথা মনে রাখবা, মাইনাসের উপর পাওয়ার যদি জোড় থাকে, ধরো minus a to the power 100, তারপর এখানে কি হবে? শুধু এ টু the পাওয়ার 100 হবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। আর যদি মাইনাসের উপর পাওয়ার ধরো এখানে 101ও থাকে তাহলে এখানে মাইনাসটা চলে আসবে। মোট কথা হচ্ছে ভাইয়া তুমি এটা মনে রাখবা যে মাইনাসের উপর পাওয়ার যদি বেজোড় থাকে তাহলে মাইনাস থেকে যাবে, আর জোড় থাকলে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে মাইনাসের উপর পাওয়ার বেজোড়, তাহলে মাইনাসটা থাকবে, আর সি কে কিউব করলে কি আসবে? C cube. এখন দেখো তো ভাইয়া এটা কিউব, হ্যাঁ এটা কিন্তু কিউব, তিনটা কীভাবে লিখে ফেলছি। এখন দেখো তো ভাইয়া এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে কী হবে? প্লাস, আর থ্রি এ বির সাথে থ্রি এ বির সাথে সি গুণ করলে কী হবে? থ্রি এ বি সি আর প্লাস সি কিউব। এখন একটু ভাইয়া চিন্তা করো তো, এখানে প্লাস সি কিউব, এখানে মাইনাস সি কিউব, তাহলে কী হবে? কাটা চলে যাবে, থাকবে কি কাটা, এটা বুঝো নাই, সমজাতীয় চিহ্ন থাকলে যোগ বিয়োগ করতে হয়। তাহলে দেখো এখানে যদি তোমার বিপরীত ধর্মী চিহ্ন আছে না ভাইয়া, এটার আগে প্লাস এটার আগে মাইনাস, তাহলে আমাকে কী করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে সি কিউব থেকে সি কিউব বাদ দিলে কী থাকে? শূন্য থাকে, অর্থাৎ প্লাস মাইনাসে আমরা কাটিয়ে দিতে পারলাম। তাহলে এখানে কি থাকে? Three A B C. তাহলে দেখো তো আমাকে প্রমাণ করতে বলছিল কি থ্রি এ বি সি প্রমাণ, সরি দেখাইতে বলছিল, আমার তো দেখানো হয়ে গেছে। তাহলে এখানে কি লিখবো? Right hand side showed, SHOWED। আশা করি ভাইয়া বুঝতে পারছো, একদম সহজ হয়তো বুঝাই দিছি। এরপরে চলে যাও আমরা হচ্ছে খ নাম্বারটাতে ভাইয়া। দেখো খ নাম্বারে আমাকে যেটা বলছে এটা এখন তুলে নেবো, তার আগে আমি ক হতে যে একটা জিনিস পাইছি এটা একটু লিখে নিব। দেখো তো ভাইয়া আমি লিখে নিই যে ক হতে পাই, আমরা করতেছি হচ্ছে খ নাম্বারটা, লিখবো যে ক হতে পাই। দেখো তো ভাইয়া ক হতে আমি কি পাইছি, ক হতে পাইছি হচ্ছে A cube plus B cube plus C cube, এটা একটা মান বের করছি না? এই তো ভাই দেখো তো কি মানটা বের করছি এখানে, এই তো এই যে A cube plus B cube plus C কিউবের মানে তো বের করছি কত? 3abc। Just এটাই লিখবো যে ক হতে পাই A cube plus B cube plus C কিউবের মান কত? 3abc। এখন ভাইয়া আমরা লিখবো হচ্ছে কি দেওয়া আছে, দেখো আমার কি দেওয়া আছে, লিখবো হচ্ছে দেওয়া আছে A plus B plus C equal to 0। এখন এইখানে একটু কাজ করে নিতে হবে, যেমন এইখানে আমি কি করছিলাম ভাই একটু খেয়াল করো তো, A plus B plus C equal to 0 দেওয়া ছিল না, আমি এ প্লাস বি লিখে মানে এ প্লাস বির একটা মান বের করছিলাম -3। কেন বের করছিলাম? কারণ আমার এই সূত্রে এ প্লাস বির মানটা লাগতো এই জন্য। সিমিলার হয়তো ভাইয়া দেখো তো এইখানেও আমার এই বি প্লাস সির মান লাগবে, সি প্লাস এর মান লাগবে, এ প্লাস বির মান লাগবে। তাহলে এই প্রত্যেকটা মান আমি বের করে নেব। তাহলে আমার প্রথমে কার মানটা লাগবে? বি প্লাস সির মান লাগবে। তাহলে লিখবো সুতরাং এই তো B plus C, B plus C যদি লিখি তাহলে এখানে কি লিখছি? বি প্লাস সি লিখছি, আর এটা প্লাস আকারে ছিল এই পারে গেলে কী হবে? মাইনাস এ হবে। তাহলে বি প্লাস সির একটা মান পেলাম। সিমিলার হয়তো আমার কার মান লাগবে? আর সি প্লাস এর মান লাগবে। তাহলে আমি এখান থেকে এই সি প্লাস এর মানটা বের করবো। সুতরাং সি প্লাস এ, তাহলে এখানে আছে কি প্লাস বি আছে, প্লাস বি ওপারে গেলে কী হবে? মাইনাস বি হবে, এই তো মাইনাস বি। সিমিলার হয়তো আমার আরেকটা মান লাগবে কার? এ প্লাস বির মান লাগবে। তাহলে আমি এখান থেকে এই এ প্লাস বিটা লিখবো, আর এ প্লাস বি রাখলে সিটা প্লাসের ছিল ওই পাশে গেলে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এই তো আমার কাজ মোটামুটি শেষ। এখন আমি লিখবো লেফট হ্যান্ড সাইড, আমাকে এটা সমান সমান হচ্ছে 1 প্রমাণ করতে হবে। তাহলে লিখবো, দেখা যাচ্ছে না? হ্যাঁ দেখা যাচ্ছে। লেফট হ্যান্ড সাইড সমান সমান কী কী দেওয়া আছে এখানে আমি একটু তুলে নেই। B plus C whole square, নিচে আছে 3bc, তাহলে লিখবো B plus C whole square, নিচে আছে কত? 3bc। আচ্ছা আমি একটু তুলে নেই, তাই তাড়াতাড়ি হবে নিচে রাখলে। 3bc, তারপর আছে প্লাস, এরপর আছে হচ্ছে C plus A whole square, C plus A whole square, নিচে আছে হচ্ছে 3ca, 3ca plus এখানে আছে হচ্ছে A plus B, A plus B whole square, নিচে আছে 3ab, 3ab। ওকে, এখন চলো ভাই আমরা এটা শুরু করি। তাহলে আমরা মান বসাই। দেখো তো ভাই বি প্লাস সি এর মান কত? এই তো বি প্লাস সি এর মান পাইছি কত? মাইনাস এ। তাহলে আমি এখানে বসাবো কত ভাইয়া?
মাইনাস এ, তার উপর স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দিলাম, আর নিচে কি আসবে 3bc plus এখানে সি প্লাস এর মান কত পাইছি মাইনাস বি, তাহলে বসাবো মাইনাস বি, তার উপর আছে স্কোয়ার, স্কোয়ারটা দিয়ে দিব, নিচে আসবে কি 3ca, তারপর প্লাস এখানে আছে এ প্লাস বি মান কত মাইনাস সি, তাহলে লিখবো মাইনাস সি, তার উপর আছে স্কোয়ার, স্কোয়ারটা দিয়ে দিব, এই যে এ প্লাস বি মান বসাইছি, এ প্লাস বি মান হচ্ছে মাইনাস সি, আর মাইনাস সি বসাইছি, তার উপর স্কোয়ার আছে দিয়ে দিলাম 3ab। এখন দেখো তো ভাইয়া তোমাকে মাত্র এই যে কথাটা বললাম, মাইনাসের উপর পাওয়ার জোর আছে অর্থাৎ 2 আছে, তার মানে কি প্লাস হয়ে যাবে, প্লাস আর এর উপর স্কোয়ার তার মানে এ স্কোয়ার 3bc plus এখানেও কি মাইনাসের উপর পাওয়ার জোর, সো মাইনাস প্লাস হয়ে যাবে, আর বির উপর স্কোয়ার তার মানে বি স্কোয়ার, আর নিচে আসবে 3ca। এরপর আছে ভাইয়া সির উপর স্কোয়ার, তার মানে মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস হয়ে যাবে, আর সি এর উপর স্কোয়ার মানে সি স্কোয়ার, এখানে কি আসবে 3ab। এখন দেখো এখানে আমাদের লসাগু করতে হবে, সো আলটিমেটলি লসাগুটা কী হবে দেখো তো, এই প্রত্যেকটার মধ্যে 3 আছে, সো নিব 3, তারপর আছে বি আছে, আসবে বি, আগে এটা নেই তাহলে মিলবে, এখানেও আছে এখানে আছে একটাই আসবে, তারপর আছে বি আসবে, তারপর সি আসবে, লসাগু, হ্যাঁ থ্রিটা তিনটার মধ্যে আছে আসবে, তারপর আসবে কি দুইটাই আছে একটাই আসবে, তারপর আছে দুইটা বি আছে একটা বি আসবে, তারপর দুইটা সি আছে একটা সি আসবে। এখন লসাগু করার পরে নিয়মটা কি, এটা তো হচ্ছে কি বলা হয় লব, আর এটা হচ্ছে হর, হর দিয়ে এইটাকে ভাগ করতে হয়। তাহলে দেখো তো আমরা যদি একটু ভাগ করি, এটা কিন্তু রাফে দেখাচ্ছি, 3abc, এটাকে ভাগ করবো কি দ্বারা, এই লসাগুটাকে ভাগ করবো এই হর দ্বারা, হর আছে কি 3bc, তাহলে এই 3 3 কাটা যাবে, এই বি বি কাটা যাবে, এই সি সি কাটা যাবে, থাকবে কি শুধু এ। তাহলে এর সাথে কি হবে, এটা গুণ হবে, মানে লব গুণ করতে হয়, ভাগফলের সাথে লবটা গুণ করতে হয়, তাহলে এর সাথে এ স্কোয়ার গুণ করলে কি আসবে এ কিউব, সিমিলারতে প্লাস এখানে আছে 3ca, তাহলে 3 চলে যাবে, সি চলে যাবে, এ চলে যাবে, থাকবে কি বি, আর বি এর সাথে বি স্কোয়ারটা গুণ করলে কি আসবে বি কিউব। বা বুঝতে পারছো নাকি? দেখো আমরা যদি এইটাকে 3abc কে আমি যদি হচ্ছে 3c দ্বারা ভাগ দিই, হর দ্বারা ভাগ দিই, তাহলে 3 3 কাটা, সি সি কাটা, এ এ কাটা, থাকবে কি শুধু বি। তাহলে এই ভাগফলের সাথে ভাগফল বি থাকলো না, এই ভাগফলটা বি থাকলো না, এই বি এর সাথে এই লবটা গুণ, তাহলে বি এর সাথে বি স্কোয়ার গুণ করলে বি কিউব, প্লাস এখানে দেখো 3 3 কাটা, এ এ কাটা, বি বি কাটা, থাকে শুধু সি, সি এর সাথে সি স্কোয়ার গুণ করলে সি কিউব। এখন দেখো তো ভাইয়া আমি যে এইখানে এই যে a cube plus b cube plus c cube সমান কি পেয়েছিলাম 3abc লিখতে পারি, এই তো এই যে a cube plus b cube plus c কিউবের জায়গায় কী লিখতে পারি 3abc, আর নিচেও কি আছে 3abc। এখন এখানে একটা কথা আছে একটু পরে দেখাই, 3abc, তাহলে এই 3abc 3abc কাটলে কি থাকে 1 থাকে। তাহলে দেখো তো রাইট হ্যান্ড সাইড আমাকে 1 প্রমাণ করতে বলছিল, এই যে 3abc 3bc কাটা রাইট হ্যান্ড সাইড, তাহলে কি আমাকে দেখাইতে বলছে না শুট SHOWED। এখন একটা জিনিস তুমি চিন্তা করো, তুমি যদি এই মানটা বসায় তারপর কিন্তু কাটাকাটিগুলো হয়ে যায়। এখানে কিন্তু সবগুলোই কাটা, এই সবগুলোই কাটা, ঠিক আছে? থ্রি থ্রি কাটা, এ কাটা, বি বি কাটা, সি সি কাটা, থাকে ওয়ান। রাইট হ্যান্ড সাইড কিন্তু প্রমাণিত হয়ে গেছে। তো ভাইয়া আমার কিন্তু মোটামুটি আমি 13 নম্বরটা শেষ করছি। এখন চলে যাবো সরাসরি 14 নম্বরে। দেখো 14 নম্বরটা আরও ইজি, জাস্ট মন দিয়ে একটু দেখো। তাহলে তুলে নিব হচ্ছে 14 নম্বরটা, লিখবো 14 নাম্বার দেওয়া আছে, আমি অনেক সহজ করে বোঝানোর ট্রাই করি। দেওয়া আছে, আচ্ছা কি দেওয়া আছে আমার? পি মাইনাস কিউ, এটা কিন্তু Q, P minus Q equal to R, এটা দেওয়া আছে। আমাকে দেখাইতে বলছে এটা সমান সমান এইটা, তাহলে আমি লিখবো লেফট হ্যান্ড সাইড। তাহলে লিখি left hand side, left hand side কী আছে আমার? পি কিউব, এই তো P cube minus Q cube, এই তো Q cube minus R cube. এখন দেখো তো ভাইয়া, আমি যদি এই তো এইটুকুকে এ আর বি ধরি, পি কে এ ধরি, কিউ কে বি ধরি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র গেছে না ভাইয়া? দেখো তো এখানে বুঝতে পারছো কিনা, এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র গেছে। তো সূত্রটা মনে আছে অবশ্যই তোমার, এ মাইনাস বি, এ মানে হচ্ছে পি আর বি মানে হচ্ছে Q, A minus B whole cube plus three A B, three A মানে হচ্ছে পি আর বি মানে হচ্ছে Q, three A B into A minus B, A মানে হচ্ছে পি আর বি মানে হচ্ছে কিউ। দেখো সূত্র কিন্তু বসানো শেষ। আমি কিন্তু এই P cube minus Q কিউবের সূত্রটা বসাইছি, তারপর কি মাইনাস আর কিউব আছে, সো আর কিউবটাকে রাখলাম। এখন জাস্ট মানটা বসাই দেবো ভাইয়া। পি মাইনাস কিউ এর মান কত আমাকে বলো তো? পি মাইনাস কিউ এর মান হচ্ছে আর, তাহলে যে আর তার উপর কিউব আছে, এই তো কিউব, প্লাস থ্রি পি কিউ, আর পি মাইনাস কিউ এর মান কত বলো তো? এই যে পি মাইনাস কিউ এর মান হচ্ছে আর, তাহলে আর, তাহলে থ্রি পি কিউ আর, আর মাইনাস আর কিউবটা এখান থেকে যাবে। তাহলে দেখো তো ভাইয়া, এটা হচ্ছে প্লাসের আর কিউব, এটা হচ্ছে মাইনাস আর কিউব, কাটা, তাহলে কি থাকে থ্রি পি কিউ আর। দেখো আমাকে প্রমাণ করতে বলছিল থ্রি পি কিউ আর, এই তো থ্রি পি কিউ আর প্রমাণ করতে বলছিল, আমার কিন্তু প্রমাণটা ভাইয়া হয়ে গেছে। সো প্রমাণ না দেখাইতে বলছিল right hand side showed, SHOWED showed. আশা করি বুঝতে পারছো। তো চলো এখন হচ্ছে আমরা সরাসরি চলে যাবো 15 নম্বরে। দেখো 15 নম্বরে এটাও একদম ইজি। সো আগে তুলবো যে দেওয়া আছে, এটা কি দেওয়া আছে, তাহলে লিখবো 15 নম্বরে দেওয়া আছে, 15 নম্বরে দেওয়া আছে, দেওয়া আছে কি 2x minus 2 divide by x। তাহলে লিখবো 2x minus 2 divided by x equal to কত দেওয়া আছে 3, এই তো 3 দেওয়া আছে। আমাকে কি করতে বলছে, এটা সমান সমান 63 প্রমাণ করতে বলছে। তাহলে লিখি এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড লিখবো হচ্ছে left hand side 8 into x cube minus 1 by x cube, X cube minus one by x cube. Okay, এখন দেখো তো ভাইয়া, এইখানে এই ব্রেকেটটা মানে হচ্ছে কি জানো ভাইয়া, 8 এই দুইটার সাথে গুণাকার আছে। ব্রেকেট মানে হচ্ছে 8টা কার সাথে গুণাকার আছে, দুইটার সাথে গুণাকার আছে। সো আমি চলো দুইটার সাথে গুণ করে দিই। 8-এর সাথে এক্স কিউব গুণ করলে কী হবে, 8 এক্স কিউব মাইনাস, এখন তোমাদের কোশ্চেন হচ্ছে একটু খেয়াল করো, 2 ইন্টু 1 বাই এক্স, এই 2টা কার সাথে গুণাকার থাকে বলো তো? তোমরা সবাই জানো 2টা থাকে হচ্ছে উপরেরটার সাথে গুণ, অর্থাৎ এই ওয়ানের সাথে। তাহলে এখানে পরের লাইন কী হবে, 2 ডিভাইড বাই এক্স না? তাহলে আমাকে বলো তো 8টা কার সাথে গুণাকার আছে এখানে, ওয়ানের সাথে আছে না এক্স কিউবের সাথে আছে? অবশ্যই ওয়ানের সাথে। তাহলে এখানে কী হবে, 8-এর সাথে 1 গুণ করলে 8, আর নিচে কী আসবে এক্স কিউব। দেখো এখানে বুঝতে পারছো কি না, এখানে বুঝতে পারছো কি না? আচ্ছা আশা করি বুঝতে পারছো। এরপরে হচ্ছে আমাকে সূত্রের ফর্মেটে নিতে হবে, তাহলে ভাঙাইতে হবে। দেখো এখানে 2x minus, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমাকে তো এরকম একটা ফর্মেট আনতে হবে। তাহলে আমি যদি 2x লিখি এখানে, দেখো 2x মিলছে, আর এখানে তো আছে 8x cube, তার মানে আমি যদি উপরে কিউব দিয়ে দিই তাহলে আমার হয়ে গেল না, 2কে 3 বার গুণ করলে 8 হয়, আর এক্স কিউবকে গুণ করলে এক্স কিউব হয়, এক্সকে গুণ করলে মানে এক্সকে এক্সের উপর পাওয়ার 3 মানে হচ্ছে কি এক্স কিউব, তাহলে 8x cube হয়েছে। সিমিলার ওয়েতে আমি যদি এখানে উপরে 2 লিখি, নিচে এক্স লিখি, তার উপরে এইভাবে কিউব দিয়ে দিই, তাহলে 2কে 3 বার গুণ করলে 8 হয়েছে, আর এক্সকে এক্স কিউব, তাহলে একই কথা না? আমি কি করলাম, 2xকে এ ধরলাম, এ বানাইলাম, আর 2 বাই এক্সকে বি বানাইলাম, তাহলে আমার সূত্রটা পড়ে যাচ্ছে। তাহলে এখানে কি হয়েছে, a cube minus b cube হয়েছে না? এই যে 2x হচ্ছে এ, 2 বাই এক্স হচ্ছে বি, তাহলে a cube minus b cube সূত্রটা কি বলতো, a 2x a minus b মানে কত, 2 divide by x, a minus b whole cube plus 3 a মানে হচ্ছে কত 2x, 3 a b মানে হচ্ছে কত 2 বাই এক্স, তাহলে a minus b whole cube plus 3 a b into a minus b, a মানে কত 2x আর মাইনাস বি মানে কত 2 ডিভাইড বাই এক্স। দেখো সূত্রটা কিন্তু হয়ে গেছে আমার। এখন আমরা মান বসাই। দেখো তো ভাইয়া 2x minus 2 by x, 2x minus 2 by x এর মান কত, এই তো 2x minus 2 by x মান হচ্ছে 3, তাহলে আমি বসাবো 3, তার উপর আছে কিউব, এই তো কিউব, প্লাস এইখানে একটা এক্স আছে, এখানে আছে এক্স, কাটা গেল, তাহলে কি থাকলো 2 থাকলো, এই দুইটা কার সাথে গুণ আছে, এই দুইয়ের সাথে, তাহলে 2 দুগুণে 4 আর 3 4 12, তাহলে এখানে কি আসলো 12 ইন্টু এই 2x minus 2 divide by x এর মান কত, 2x minus 2 divide by x এর মান হচ্ছে 3, তাহলে এখানে কত আসবে ইন্টু 3, তাহলে 3কে কিউব করলে কত আসে 27, আর প্লাস 3 12 36, 36, তাহলে 36 আর 27 গুণ করলে কত আসে বলো তো, সরি যোগ করলে কত আসে, যোগ করলে আসে হচ্ছে কত 63 আসে আমাদের। দেখো 63 চলে আসছে, তার মানে ভাই আমার কি প্রমাণটা হয়ে গেছে। তাহলে আমি এখানে কি লিখবো, রাইট হ্যান্ড সাইড এটাও কি দেখাইতে বলছে? হ্যাঁ, এটা হচ্ছে কি দেখাইতে বলছে, দেখাও। তার মানে আমার প্রমাণটা হয়ে গেছে, মানে দেখানো হয়ে গেছে। তাহলে কি লিখবো? Showed, SHOWED। So আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, 24 মিনিট। সো এই পর্যন্তই রাখবো। এর পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে 16 নাম্বার আর প্লাস সৃজনশীলটা করাই দেবো। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হচ্ছে যারা তখন মন দিয়ে দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট অ্যান্ড আর কিছু না। টাটা।